আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আপনি বসা থেকে উঠার আগে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, কিংবা দাঁড়ানো থেকে বসার আগে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আপনি এক কদম দিয়েছেন, অন্য কদম পড়ার আগে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। যদি ছোট্ট এই দুরুদ শরীফ খান আপনি একবার পাঠ করেন মহব্বতের সহিত, আপনি যদি মহব্বত নিয়ে শুধু একবার এই দুরুদ শরীফ খানা পাঠ করেন, আপনি বসা থেকে উঠার আগে আপনার গুনাহ মাফ, দাঁড়ানো থেকে বসার আগে আপনার গুনাহ মাফ, এক কদম দিয়েছেন অন্য কদম পড়ার আগে আপনার গুনাহ খাতা মাফ করে দেবেন আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহি বিহামদি। আসুন সেই দুরুদ শরীফ খানাকে আমরা একটু জেনে নিই। দুরুদ শরীফ খানা হচ্ছেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। প্রিয় ইমানদার ভাই বোনেরা, ভালো কিছু শেয়ার করুন, নিজে আমল করুন এবং অন্য আরেকজনকে আমল করতে সাহায্য করুন, সহযোগিতা করুন, যেন কবর পর্যন্ত আপনার সেই আমলের সওয়াব যেতেই থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।